সকলকে নমস্কার। আমি একটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে মহেশ। কাশিকপুর গ্রাম, খুব ছোট্ট গ্রাম, ব্রাহ্মণ জমিদার, সেখানে বসবাস করত এক গরিব চাষি, নাম আব্দুল গফুর। সঙ্গে ছিল তার মেয়ে আমিনা। তার সঙ্গে কে ছিলেন বলুন তো? মহেশ। মহেশটিকে? মহেশটি হচ্ছে আব্দুল গফুরের একটি ষাঁড়। জমিদারের অত্যাচারে তার 4 বিঘা জমি আবাদ করত, যা ফসল হতো সব নিয়ে চলে যেত। মহেশের জন্য এক মুঠো খড়ও রাখত না। সারাদিন মহেশ বাবলা গাছের সঙ্গে বাঁধা থাকতো, খিদেতে ছটফট করত। পাশ দিয়ে যাচ্ছিল জমিদারের নায়েব তর্কালঙ্কা। যার সময় দেখলো বাঁধা ষাঁড়টি, ঘুরে এসে দেখছে ষাঁড়টিও তখনও বাঁধা। তখন আব্দুল গফুরকে বলল, কিরে গফার, ব্রাহ্মণ জমিদার, তার কি রাজ্যে তুই অপাত ঘটাবি? এ যে অবলা, খেতে না দিয়ে সারাদিন বেঁধে রেখেছিস, তাকে দুবেলা দুটো খেতে দিবি না? আমানা বলল, বাবা জ্বর এসছে, বিছানা ছেড়ে উঠতে পারছে না, ছোট্ট কুঠির, খড়ের চালা, সব কিছু বলল নায়েবকে। নায়েব তাতে কোনো হিমশিম খেলেন না, উল্টে তাকে চাপ দিয়ে গেলে, ঋণ করেছিস তে ঋণ শোধ দিবি না? মহেশ খিদিতে ছটফট করে, খড়ের চাল বের করে মহেশকে খাওয়ায়। আমিনা বলল, বাবা, খড়ের চাল বের করে যে তুমি আমিনাকে মহেশকে খাওয়াচ্ছ, তাতে যে ঘরে জল পড়বে, কি করে থাকবো আমরা? অনেক কষ্ট, অনেক কষ্ট। শেষমেশ না পেয়ে মহেশকে দড়ি ছিঁড়ে ক্ষেত খেতে লেগে গেল। সবাই এসে গফুর মিয়াকে হামকি ধুমকি দিল। তাতে কি হলো? গফুর মিয়া রেগে মহেশকে গাছের সঙ্গে বেঁধে বেদম পিটালেন। তাতে কি সমাধান হলো? হয়নি। এদিন কসাই জমিদারের ঋণের বোঝা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। একদিন তার সমস্ত ভিটেমাটি মহেশ ষাঁড়কেও জমিদারের দখলে চলে গেল। তা আজকে সমাজে যে একটু নত হয়ে থাকবে, তার খেয়ে সবাই পেয়ে বসবে। তাই মানুষের সঙ্গে মানুষ একটু ভালো ব্যবহার করতে শিখুন, সঠিক পথে চলার চেষ্টা করুন, দেখবেন আমাদের আব্দুল গফুর মিয়ার মতন কেউ হবে না। গল্পটি যদি ভালো লাগে সকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।